গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি পাঁচটায়। সকালে চাটা খাওয়া হয়ে গেছে ছটার মধ্যেই। এখন বাসনপত্রগুলো ধুচ্ছি আর আয়ুষকে পড়াচ্ছি। আয়ুষ যাচ্ছে এখন বই আনতে। তো আজকে হচ্ছে রবিবার, তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো ওদের বুধবারে পরীক্ষা, পরীক্ষাতে কোনো ছুটি নেই, মানে এক সপ্তাহের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে। প্রথম ইংলিশ পরীক্ষা, পরের দিনে বাংলা পরীক্ষা। সামনে না থাকলে একটুকু পড়তে চায় না। তো এখন এসে পড়াটা মুখে নিচ্ছি। তো বাংলাটা পড়িয়ে রাখছি, না হলে তো সময় পাবে না। ওরা এমনিতেই বাংলাতে খুবই উইক, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। তো হাজব্যান্ড ঘরে আছে, ডিউটি নেই, কাল ডিউটিতে যায়নি, আজকে ছুটি।
তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, কুকারে ডাল সিদ্ধ হয়েছে, ঠিক আছে, ডাল সিদ্ধ করে রেখেছি, মুগ আর মসুর ডাল। আর এখানে কাঁকরোল ভাজি কেটেছি। হ্যাঁ, এখানে ছিম আলু কাঁঠালের বীজ দিয়ে ড্রাই ফিশ দিয়ে রান্না করা হবে, ঠিক আছে। আজকের মেনু এই পর্যন্তই, ঠিক আছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না, রোদে খা খা করছে। এখন দেখ এখন দেখো প্রায় নটা বাজতে যায়, দেখেছো? এই ঠিক আছে। তো আমি এখানে দেখো মানি প্ল্যান্ট দিয়ে, আর এগুলো পুজোর কালার কালারের কোটো, ঠিক আছে। এগুলো নেল পলিশ দিয়ে একটু কালারিং করা হয়েছে, তাহলে দেখতে ভালো লাগছিল না। তো কেমন লাগছে এই প্লেসটা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ঠিক আছে, কেমন করে জানাবে, ঠিক আছে। আর এখানে দেখো কত বড় বড় পাতা আছে মানি প্ল্যান্টের, দেখেছো? তো দেখো বিছানাপত্র কিছুই তোলা হয়নি, পূজা এখানে পড়ছে। আজকে সানডে, মঙ্গলবার থেকে ওদের পরীক্ষা, ঠিক আছে। তো আমি ঘর দোরটা এখন গুছিয়ে নেব।
তো পূজা এখানে পড়তে বসেছে। পূজার টেবিলের উপরে যে লাইটটা ওটা জ্বলছে না, তাই একটু চেক করতে চেয়ারটা দিয়ে উঠলাম। তো লাইটটা মনে হয় ফিউজ হয়ে গেছে, তাই জ্বলছে না। হাজবেন্ডকে বলতে হবে আরেকটা লাইট এনে দিতে, না হলেও পড়তে পারবে না, কারণ এটা ঘরে একটা মানে কোনা যেটা আলো যায় না, বা এ ঘরে যে আরও দুটো লাইট আছে ওগুলো আলো সেভাবে পৌঁছায় না, পড়তে অসুবিধা হয়। তো ঘরটা মোটামুটি গোছানোই ছিল, তারপরও আমার ভালো লাগছিল না, কারণ ঘরটা যতক্ষণ পর্যন্ত টান টান করে গোছানো না থাকে ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তিটুকু আসে না। মানে বিবি বলতে পারো হাই হয়ে যায় ঘর যতক্ষণ পর্যন্ত টান টান করে গোছানো না থাকে। তো বোতলের মধ্যে একটু জল ছিল, যে এখানে মানি প্ল্যান্টের যে টা আছে মানে ফ্লাওয়ার ভাসটা, ওটার মধ্যে দিয়ে দিলাম জল।
তো অনেক দিন হয়ে গেছে, এখন একটু একটু করে বাড়ছে। যখন মাটিতে লাগিয়েছিলাম একদম দেখেছো না, কলা গাছের মতো হয়ে গেছে। আর ঘরে যখন এনে রাখলাম তারপরে ছোট ছোট হয়ে গেছে। তো এই শাড়িটা পরে গিয়েছিলাম ওদের বাড়িতে, ঘর সঞ্চার ছিল, ভিডিও করা হয়নি কারণ হাজব্যান্ড পারমিশন দেয়নি ভিডিও করার, না করেছে, তার কারণে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারিনি। তো শুক্রবারে গিয়েছিলাম ঘর সঞ্চারে, তো ওই শাড়িটা পরে গিয়েছিলাম ব্লু কালার। একটা শর্ট ভিডিও, দুটো শর্ট ভিডিও করেছি, দুটোটাই আমি পোস্ট করে দিয়েছি ফেসবুক এবং ইউটিউবে। তো আজকে দেখো বাটির মধ্যে শিম তরকারিটা রান্না করছি ড্রাই ফিশ দিয়ে। তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে এই যে কাঁঠাল বীজ, আলু আর শিমটা কেটে রেখেছি ওটা দিয়ে দিলাম। আর এখানে রসুন আর মরিচটা আমি লবণ দিয়ে থেতো করে নিচ্ছি। আর এখানে শুটকির জলটা দিয়ে দিচ্ছি, জাল করে দিয়েছি, না হলে কাটার জন্য খাওয়া যাবে না। তো অল্প তেলেই রান্নাবান্নাটা করছি। তো এই তো সবজিটা বেশি নাড়াচাড়া করতে হয় না, যার কারণে এই বাটিটার মধ্যে বসিয়ে দিয়েছি। তো এদিকে হোক তরকারিটা, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আয়ুষ এখনও পড়ছে, মানে পড়ে পড়াগুলো লিখছে। তো ও আমার ডাকছে, মানে ভুলে যায় বাংলা উচ্চারণ করতে গেলে ও মানে ওয়ার্ডগুলো ভুলে যায়, মাঝে মধ্যে বলে দিতে হয়। তো বলে দিলাম, ও আবার পড়ছে, এখন খুব টেনশনে আছে এবং সিরিয়াস অবস্থায় আছে, যেহেতু সামনে পরীক্ষা। হ্যাঁ, তার মাঝে মধ্যে কিন্তু আবার খেলতে যাবে, যতই না করা হোক না কেন খেলার জন্য ওর খেলাটা ঠিকই থাকবে। তো এখন ঘরটা সব গোছানো হয়ে গেছে, সবগুলো ঘর এখন ঝাড় দিচ্ছি। মানে সকালবেলা ঝাড় দেওয়ালেও আবার তো ঝাড় দিলে যেই মানে সেই প্রচুর পরিমাণে ধুলোবালি বেরোবে, রোজ দিনই তোমাদের বলে থাকি। আর ওড়না নিয়ে কাজ করতে যে একটা প্রবলেম হয়, হ্যাঁ তোমরা দেখতেই পাচ্ছ, মানে প্রচণ্ড অসুবিধে হয়, ওড়না এদিকে পড়ে যায়, একবার তুলতে হয়, হ্যাঁ বারবার তুলতে হয়, হ্যাঁ যেটা অস্বস্তিকর লাগে ওড়নাটা দিয়ে কাজ করতে। তো ঘরটা এখন ঝাড় দিয়ে নিলাম, আর ঝাড় দেবো না, একবার পরে ঘরটা মুছে নেব। হাত দিয়ে ঘরটা মুছি, যার কারণে তোমাদের সাথে শেয়ার করা হয় না।
না মাছ তো আমরা বড়শি দিয়ে অনেকগুলো মাছ ধরেছি কালকে, ঠিক আছে? তোমাদেরকে দেখাই সব কই মাছ।
এই দেখো কতগুলো মাছ ধরেছি বড়শি দিয়ে, কতগুলো মাছ ধরেছি।
ও এখান থেকে এই দুটোই আছে গাছের। দেখা।
তো আমাদের আয়ুষ বাবার পড়তে পড়তে খিদে লেগে গেছে, বলছে মা আমাকে একটা আম কেটে দাও। তো ওকে আম কেটে দিচ্ছি, মানে ওরা ভাই বোন দুজনে খাবে, আর আমের যে বীজটা ওটা আমি খেয়ে নেব। তো এখন ভাত বেড়ে নিলাম, রান্না বান্না হয়ে গেছে। আয়ুষকে কালকে একটু মাছের তরকারি আর কাঁকরোল ভাজি করেছি, ডাল দিয়ে দিচ্ছি। ও তো শিম তরকারিটা খাবে না, ড্রাই পিস ও খেতে চায় না, একদম মুখেই নেবে না। আর আমি নিয়েছি হুম পান্তা ভাত, কালকে রাতে ভাতে জল দিয়ে রেখেছি, নাহলে ভাতগুলো নষ্ট হয়ে যায়, প্রতিদিন অনেকগুলো ভাত ফেলতে হয়, খুব কষ্ট লাগে, তাই আমি খেয়ে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর কাঁকরোল ভাজা দিয়ে। তো এখন দেখো স্নান ধান করে এসেছি, ভাত খাওয়ার পর মানে এত একটা ঘুম পাচ্ছিল, তো আমি ঘুমিয়েছিলাম। আর ওরা আজকে ড্রয়িং ক্লাসে যায়নি, ফোন করেছিলাম ড্রয়িং ম্যামকে, তো বললো যেতে হবে না, যেহেতু সামনে পরীক্ষা, বাড়িতে পড়তে বলেছে। আর ড্রয়িং দিয়ে দিয়েছে এগুলো বাড়িতে করার জন্য। আবার আমার দেবর মশাইও একটা ড্রয়িং পাঠিয়েছে, মানে প্রজেক্ট, ওটা করে দেওয়ার জন্য পূজা। তো এখন পূজা বসে বসে টিভি দেখছে আর ড্রয়িং করছে, ঠিক আছে। তো পূজার ড্রেসগুলো ধুয়ে দিয়েছি, এগুলো পরে গিয়েছিল দেওরের ঘর সঞ্চারে। প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদ্দুর ছিল ওই দিন, মানে ঘেমে ড্রেসগুলো অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। আর কোনোখানে ঘুরে আসার পর ড্রেসগুলো না ধুয়ে মানে রাখতে ইচ্ছে করে না, তো ধুয়ে উপরে মেলে দিলাম। তো দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, আজকে ফুল বেশি নেই, পুজোই ঠাকুর পুজোটা দিয়েছে। তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম, অনেকদিন ধরে শেয়ার করা হয় না।
এখন কই মাছগুলো রান্না করব, এটা একটা শর্ট ভিডিও বানাবো, তাই এখানে শেয়ার করবো না, রান্না করে তারপরে আমি শেয়ার করে দেবো।
তো মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো এখন বাজে চারটে, খেতে বসলাম। হাজবেন্ড গিয়েছে একটু ডাক্তার দেখাতে, হাড়ের ডাক্তার, তো আসতে আসতে দেরি হয়ে গেছে।
অনেকদিন ধরে তোমাদের চা করা দেখা হয় না। গুড ইভিনিং বন্ধুরা, এখন চা করছে, শ্বশুরমশাই এসেছে। আজকে পাউডার দুধ দিয়ে চা করব। হাজবেন্ড বলছে গরুর দুধ দিয়ে নাকি আম দিয়ে খাবে, লাস্ট একটা আম আছে ঘরে গাছে, ওটা দিয়ে দুধ ভাত খাবে বলছে। তাই এখন চাটা ইয়ে করছি, পাউডার দুধ দিয়ে করছি, মানে করবো, করিনি এখনো, ঠিক আছে, অ্যাডভান্স বলে দিই।
তো গুঁড়ো দুধটা গুলে এখন দিয়ে দিচ্ছি। এভাবে করলে চাটা খুব সুন্দর হয়। এমনিতে আমার গুঁড়ো দুধ দিয়ে চা খেতে ভালো লাগে না, মিষ্টি বেশি হয়ে যায়। আবার শ্বশুর মশাই আবার মিষ্টিটা খেতে খুবই ভালোবাসে। তো ওদেরকে দিয়ে দেবো হরলিক্স, পূজা আর আয়ুষকে। আর পূজার টিচার আসবে, সায়েন্স টিচার, সাতটার সময়। তো পরে আবার চা করতে হবে, এখন আমাদের জন্য করলাম, আমরা খেয়ে টেয়ে আমি এখন রান্নাবান্নাটা করে নেব, করে একটু সেলাইয়ের কাজ করব ভাবছি, কারণ অনেক দিন হয়ে গেছে কাস্টমারের জিনিসগুলো দিয়ে গেছে। তো দেখো ভাত বসিয়ে দিলাম, চা খাওয়া হয়ে গেছে, শ্বশুরমশাই চলে গেছে। তো আমি চলে আসলাম ওপরে। তো এই গ্রিন কালার দেখো ব্লাউজ পিসটা একদম মানে কুচকে আছে, তার জন্য আমি ইস্তারি করে নিচ্ছি। মানে আজকে একটু ঠান্ডা ওয়েদার, তাই উপরে আসে বসলাম। গরমের জন্য কোনো কাজই করতে পারছি না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছিলাম, মাসি যখন এসেছিলো মাসির ব্লাউজটা বানিয়েছিলাম, ওই দিনে তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লাউজ পিসটা দিয়ে গেছে। তো আজকে দেখো বানাচ্ছি, মানে গতকালকে ব্লাউজের লাইনিংটা কেটে রেখেছিলাম, তো এখন কাপড়টা কাটছি। তো আজকে রাতে যতটুকু পারি বানাবো, না হলে কালকে বানাবো। আগে একদিনেই একটা ব্লাউজ বানিয়ে নিতাম, কিন্তু এখন সময়ের এত অভাব হয়ে গেছে, কি বলবো, কি মানে কিছুই বুঝতে পারছি না, কিভাবে যে সময়টুকু চলে যায় বুঝতে পারছি না, কোনো কাজই করতে পারছি না। তো আয়ুষকে পড়িয়ে আসলাম, আর পূজার টিচার এসেছে, তো পূজার টিচারের কাছে পড়ছে, আমি ওপরে কাজ করছি। হাজব্যান্ড গিয়েছে বাজারে, বাল্বগুলো মানে রান্নাঘরে একটা বাল্ব, তারপরে পূজার পড়ার রুমের একটা বাল্ব লাইট ফিউজ হয়ে গেছে, তো আনতে গেছে। তো দেওয়ার মশাই আসলো, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেওয়ার মশাই এসেছে, ওই প্রজেক্ট করেছে, প্রজেক্টটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তো ওগুলো নিতে এসেছে, তো আমি এখনও নিচে যাইনি, যাব। জিনিসটা কেটে রেখে দিই। আমি সাবানটা খুঁজছিলাম, তো উল্টো দিক আর সোজা দিকটাই মানে মার্ক করে রাখছে, না হলে সেলাই করবার সময় ভুল হয়ে যায়। তাই তো নর্মালি ব্রা কাট ব্লাউজটা মানে বোম্বে কাট যে ব্লাউজটা হয় ওই ব্লাউজটাই বানাবো। আমাদের এখানে বেশিরভাগ বোম্বে কাটটা ব্লাউজ চলে, তাই ওটাই বানাচ্ছি নর্মাল। নর্মালের মধ্যে পিছনে একটু মানে বললো দড়ি লাগিয়ে দিতে, আর পিছনটা ছোট হবে। তো পিছনে ব্লাউজের পাটটা কেটে এখন হাতাটা কেটে নিচ্ছি। হাতাটা কোণে হাতা হবে, না হলে পরে শর্ট হয়ে যাবে। আর কাপড়টা অনেকটাই বড়, মানে ডিজাইন করা যাবে, অনেকগুলো ব্লাউজ কিন্তু ডিজাইন করা যায় না। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকে রাতের ডিনারে কাঁকরোল ভাজি, ডাল আর কালকে একটু মাছের তরকারি ছিল, ওগুলো দিয়ে খাওয়া হচ্ছে। পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.